কি করতে চলেছে এই সিংহের টুথ ইনফেকশন আছে যেটা ওর জন্য খুব প্রতিকারক তাইজন্য ওর পুট ক্যানেল করতে হবে আর প্রাণ বাঁচানোর জন্য এই সার্জারিতে দাঁতের ইনফেকশন ছাড়িয়ে ওর জীবন বাঁচানোর চেষ্টা করা হবে ওর থরতে একটু ধরবে তুমি এই ভাবে ও মাই গড দেখো ওর দাঁতের তো খুবই খারাপ অবস্থা আর যদি ইনফেকশনের চিকিৎসা না করা হয় তাহলে আস্তে আস্তে এই ইনফেকশন ওর হার্টের ক্ষতি করে দেবে আচ্ছা ও যদি জেগে যায় তাহলে কি হবে ও আমার আঙ্গুল কামড়ে দিতে পারে ও হ্যাঁ হয়ে গেছে ও একদম ঠিক আছে চলো ওকে মুক্ত করো এখন সিংহটা সুস্থ আর স্বাভাবিক এখন এরকম নশো নিরানব্বইটা প্রাণীর জীবন বাঁচানো বাকি আমাদের পরের মিশন হলো কিছু রাইন জীবন বাঁচানো এই বিশাল জায়গায় আমরা ওদেরকে খুঁজে বার করে ট্র্যাঙ্কুলাইজ করবো আর ওদের স্থানান্তর করবো আমরা এখন রাইন ওদের খুঁজে বেড়াচ্ছি ওদিকে চ্যানলার রয়েছে আকাশে আমি হেলিকপ্টারে করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি যদি কোনো রাইনো দেখতে পাই তাহলে আমরা তাকে রেস্কিউ করব এখানে শক্তিশালী রাইনোরা দুর্বল রাইনোদের তাড়িয়ে দেয় কিন্তু যেহেতু এই এলাকার চার পাঁচটা বেড়া দিয়ে ঘেরা আছে তাই দুর্বল রাইনোরা এখান থেকে কোথাও যেতে পারে না আর তার ফলে ওদেরকে মেনে ফেলা হয় একদমই তাই তাই প্রথমে আমরা ওদেরকে ঘুম পাড়াবো আর তারপর ওদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবো যেটা ওদের নিজস্ব জায়গা হবে যেখানে ওরা বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার আর জল পাবে তার ফলে ওরা শক্তিশালী হবে চলো আমরা কি ওখানে রেস্কিউ করি

তো তুমি আমরা ওর অ্যান্টিপ্রোচিং collarটা খুলে নেব আর সেটা এই ভাবে হবে এই collarটা রাইনোর স্কিন ট্র্যাক করে আর এর ফলে ওই স্থানীয় জায়গাতেই ঢেকে যায় যদি হঠাৎ রাইনো খোলা মেলা জায়গায় দৌড়ুতে শুরু করে যখন চারপাশে কোনো প্রাণী নেই তখন আমরা জানি শিকারীরা ওকে মারার চেষ্টা করতে পারে আমরা চেষ্টা করব যাতে রাইনোদের আয়ু অনেকটাই বেড়ে যায় কারণ ওদের সংখ্যা খুব একটা বেশি নয় পৃথিবীতে হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ এটাই আমরা বলছিল তাহলে এটা হলো একটা মাইক্রোচিপ যেটা আমরা ওর শৃঙ্গের ভেতরে ঢুকিয়ে দেব তারপর সেটা আঠা দিয়ে আটকে দেব এবার যদি কোনো শিকারী ওকে বেআইনি ভাবে মারার চেষ্টা করে

ওকে আমি রাখবো হিপত রাইনো ঠিক আছে ঠিক আছে হিপত রাইনো তোমার জীবন ভালো কাটুক আমাদের এখনো অনেক প্রাণীদের জীবন বাঁচাতে হবে আর অন্যদিকে আমার বন্ধুরা যখন দুটো ছোট রাইনোর জীবন বাঁচালো তখন এদিকে আমরা নজর দিলাম একটু লম্বা প্রাণীর দিকে

যাতে আমরা ইউক্রেনের সীমানার বাইরে এই প্রাণীগুলোকে উড়িয়ে নিয়ে যেতে পারি ওরা এই প্লেনটা দখল করে নিয়েছে এখানে আর কোনো সিট নেই তিনটে লাইনে এই প্লেনে ফার্স্ট ক্লাস টিকিট পেয়েছে আর ওয়াইল্ড লাইফ কনজারভেশনিস্ট অ্যান্থনি পেনিস্টনের সাহায্যে আমরা ওদেরকে সাত হাজার মাইল দূরে সাউথ আফ্রিকায় উড়িয়ে নিয়ে গেলাম এই অভয়ারণ্যে যার নাম লায়ন ওয়াচ যেখানে লায়নরা প্রায় চোদ্দ একর মুক্তাঞ্চলে স্বাধীনভাবে ভাবে ঘুরে বেড়ায় ওইখানে একটা বিশাল বড় বাঘ রয়েছে আর ম্যাচ ওটা একটা সিংহ ও আচ্ছা গেটটা বন্ধ করো অ্যান্থনি প্রথম লাইনকে মুক্ত করবার পরে বাকি দুটো লাইনকে মুক্ত করতে হবে ম্যাচকে কি আমাকে এটা করতে হবে আ তুমি রেডি আমি রেডি চলো করা যা চলো ও মুক্ত এই লাইনরা এখন যুদ্ধের বিপদ থেকে সম্পূর্ণ মুক্ত আর ওরা স্বাধীনভাবে এখন আফ্রিকার জঙ্গলে ঘুরে বেড়াতে পারবে এর পাশাপাশি সমস্ত প্রাণীদের জীবন বাঁচানোটাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ হবে না যদি না আমরা একশোটা কুকুরের জীবন বাঁচাতে পারি বেশিরভাগ ডগ শেল্টার প্রায় ভর্তি আর যদি এখানে ওরা দীর্ঘ সময় ধরে নিজস্ব বাড়ি না পায় তাহলে ওরা জায়গার অভাবে একে অপরকে মেরে ফেলতেও পারে প্রতি পাঁচ মিনিট অন্তর একটা করে কুকুর এই অ্যানিমাল শেল্টার মধ্যে মারা যায় তাই এখনই আমরা একশোটা কুকুরের অ্যাডাপ্টেশনের ব্যবস্থা করব। কেমন আছো বলো তোমাকে আমার পছন্দ হয়েছে তাহলে তুমি কুকুর নেবে দেখো তোমার কাছে আসতে চাইছে পছন্দ হয়েছে তোমরা তুমি কুকুরটার সাথে রোজ খেলবে তো আর ওকে খুব ভালোবাসবে কথা দাও ঠিক আছে একটা হলো আর নিরানব্বইটা বাকি রয়েছে আসলে তোমরা হয়তো জানো না কিন্তু একটা কুকুরের স্বাস্থ্যের যত্ন অনেক টাই টাকার প্রয়োজন পড়ে আর দুর্ভাগ্যবশত কিছু মানুষ সেটা এফোর্ড করতে পারে না ওকে ভালো লেগেছে আর সেই জন্যই আমি একটা গুড নিউজ ওদেরকে শোনাতে চাই এখানকার প্রত্যেকটা কুকুরের মতোই এর মেডিকেলের খরচ আর এর অ্যাডাপশনের ফি তোমাদের দিতে হবে না হ্যাঁ তোমরা একটা সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি নিয়ে যেতে পারো এটা দেখতে সত্যি খুব দারুণ লাগে যে অনেক কুকুর তাদের নিজেদের বাড়ি খুঁজে পাচ্ছে

যেমন ব্লু এই কুকুরটার বয়স দশ বছর এখনো সে একজন ভালো মালিকের অপেক্ষায় রয়েছে আমরা একটু বয়স্ক কোনো কুকুর খুঁজছি কারণ আমরা খুব এনার্জেটিক কাউকে চাইছি না আপনার লুকে দেখতে পারো কেমন লাগছে আমার ওকে খুব পছন্দ হয়েছে ও কিভাবে তাকাচ্ছে দেখো ও তো কিউট ও তোমাদের সাথে খুব ভালো থাকবে থ্যাংক ইউ সো মাচ কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি যত দিন যেতে লাগলো আমরা দেখতে পাচ্ছিলাম প্রচুর কুকুর তাদের ভালোবাসার বাড়ি খুঁজে পাচ্ছিল ওকে তোমরা নিচ্ছ হ্যাঁ নিচ্ছি দারুণ ব্যাপার আর খুব তাড়াতাড়ি আমরা একশো জন কুকুরের জীবন সুরক্ষিত করলাম প্রত্যেকটা পরিবার প্রতিশ্রুতি দিয়েছে যে ওদেরকে একটা সুন্দর জীবন উপহার দেবে এরপরে আমরা এক্সোটিক মিনিয়েচার হর্সদের জীবন সুরক্ষিত করলাম কারণ এই সমস্ত ছোট ঘোড়াদের নিলামে বিক্রি করা হয় এদের মাংস খাবার জন্য আর আমি দুঃখিত কিন্তু এই সমস্ত মিষ্টি প্রাণীদের আর আমি এভাবে মরতে দেব না তাই আমি এদেরকে কিনে নিয়েছি আর আমরা এই প্রত্যেকটা ঘোড়াকে ওদের বাড়ি খুঁজে দেব সব ঘোড়াগুলো এখানে রয়েছে যাতেও বড় হয়ে ঘোড়ায় পছন্দ হয়েছে অপছন্দ কি করে হতে পারে আমি চাই এবার কোথাও নিজের নেই যে ওরা গাড়িতে উঠবে কিনা দেখে একটু চেষ্টা করি আমি তোমাদের দশ হাজার করে দেবো যদি তোমরা গাড়িতে ওঠো দেখো এটা দেখো এটা কাজ করেছে তোমরা এখানে একজন দু সপ্তাহ আগে এরা প্রায় বই হতে যাচ্ছিল এখন ওরা ভালোবাসার বাড়ি খুঁজে পেয়েছে এদেরকে তোমাদের পছন্দ হয়েছে তো দেখো এটা কথা এটাই ভিডিওর উদ্দেশ্য আর আমাদের শেষ তিনটে ঘোড়া হয়ে যাওয়ার পরে ঘোড়াটা তাই না হ্যাঁ আমরা চারটে গাধা ওদের আমাদের বাড়ি খুঁজে দিলাম যেখানে ওরা একসাথে থাকবে আর এখন আমরা বিশ্বের সব থেকে বড় পাখিকেও ওর বাড়ি খুঁজে দেব। এখন আমরা আছি মায়ার অ্যানিমাল স্যাংচুয়ারিতে আর আমার মনে হয় এটা ভাবতে খুব অবাক লাগবে কারণ ও ফান্ড তৈরি করে একটা টোয়েন্টি ফোর সেভেন টুইচ লাইফ স্ট্রিমের মধ্য দিয়ে যেখানে তোমরা প্রাণীদের প্রয়োজনীয় জিনিসের জন্য ডোনেট করতে পারো আর এই লাইফ স্ট্রিমে ডোনেট করা টাকা দিয়ে অনেক পশু পাখিদের যত্ন নেওয়া হয় আর এই বিশাল স্যাংচুয়ারির দেখভাল করা হয় যেখানে প্রচুর বন্য প্রাণী আছে যাদের দেখভাল করার জন্য মায়া নিজের গোটা জীবনটাই উৎসর্গ করেছে এসো তোমরা ভেতরে এসো ওই দেখো ওই ওপরে মোমো বসে আছে মোমো স্ক্রিন পছন্দ করে তোমার কাছে ফোন থাকে দেখাতে পারো তোমরা শুধু আমাদের ভিডিও পছন্দ করে তাই নয় তার সাথে করে দেখছি সত্যি অদ্ভুত এই হলো এই জোগাড় করতে যেটা হলো একটা নন প্রফিট অর্গানাইজেশন করো এখানে আসার কারণটা বলি কি খবর কেমন আস এখানে গরু ঘোড়া আর সাথে থাকে আসলে আমি তোমাদেরকে বলে রাখি বিশ্বাস করে ও নিজে একজন ঘোড়া যেটা আসলে ভালো নয় কারণ ও ঘোড়াদের খাবার খাচ্ছে যে কারণে আমি আর রোজ মায়ের সাথে পার্টনারশিপ করে একটা এমনচুরি তৈরি করব। এটা এখনো তৈরি হয়নি কিন্তু তৈরি হয়ে গেলে দারুণ লাগবে এর সাথে লোজকে আমি একটা বড় ধন্যবাদ জানাতে চাই যার জন্য এই প্রজেক্টটা সম্ভব হয়েছে লোজ এই কাজটা করতে শুরু করেছে বন্যায় এই এলাকাটা ক্ষতিগ্রস্ত হবার পর থেকে আর এই বছর লোজের দশ মিলিয়ন স্কোয়ার ফিট জুড়ে কাজের একটা অংশ হলো এই স্যাংচুয়ারির অবস্থার উন্নতি ঘটানো আমরা স্টপিকে কিভাবে আরো সাহায্য করবো আগে আমরা এখানটা বেড়া দিয়ে ঘিরে দেবো আমি এর আগে কখনো বেড়া তৈরি করিনি ঠিক আছে প্রথমে বেড়াটাকে সোজা করতে হবে মায়া তুমি কি করে এত সহজে কাটছো

ও ঠিক আছে তার মানে ভালো লেগেছে আমরা তোমার জন্য একজন সত্যি হ্যাঁ ঠিক আছে ওকে বার করো এই নামটা আর ভালো লাগবে মানে ভালো নোলানের মা নানের মা কিন্তু শেষ করার আগে আমরা এখন রয়েছি উল্ফ স্যাং যেটা মায়া করতে চাই তোমার চোখের কাপড় খুলে ভালো আর উল্ফ স্যাং গড়ে তুলতে আমরা এখন তোমাকে দিতে চাই পঞ্চাশ হাজার ডলার ডোনেশন যাতে তোমাদের কাজটা আরো সহজ হয়

হয়তো বেশি থাকতো না যদি না আমাদের কাছে নিন্দার মতো পুনর্বাসনের জন্য সেঞ্চুরি থাকতো তাহলে আমরা এখন এই টর্টয়েসটাকে ওর আসল জায়গায় ফিরিয়ে দিতে এসেছি আর ওদেরকে মুক্ত করা হলো কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি কারণ ইউএসএ ফিরে এসে আমরা আরো একশো জন প্রাণীর জীবন বাঁচালাম যেমন এখানে রয়েছে ওয়াইল্ড লাইফ সার্কেল অফ লাইফ যেখানে সাতচল্লিশ জন আহত এবং অসহায় প্রাণীদের চিকিৎসা করালাম যার মধ্যে রয়েছে ব্ল্যাক হোল যার নাম হল ড্রেকো ওকে লুসিয়ানায় গুলি করা হয়েছিল যখন এখানে এলো তখন দাঁড়াতেও পারছিল না আর এখন ওকে এইভাবে দেখে আমি খুব খুশি কুড়ি জন শিয়ালকে হত্যা করা হতো আর তাদের পশম দিয়ে কোট বানানো হতো কিন্তু তার পরিবর্তে আমরা ওদের প্রত্যেককে একটা নতুন জীবন উপহার দিলাম তুমি এখানে খেলনা পাবে খাবার পাবে এবং চাইলে ঘুরেও দেখতে পারো এখানে রয়েছে এই বিশাল বার্ড স্যাংচুয়ারি এখানে আমরা বাঁচালাম সত্তর জন দেশীয় পাখিকে যেমন এই স্ক্রিচ আউল যাকে একটা গাড়ি ধাক্কা মেরেছিল যার আহত চোখের এখন চিকিৎসা হচ্ছে আমরা চেষ্টা করেছি যে ও যেন একটা চোখে খুব ভালোভাবে দেখতে পায় আর সৌভাগ্যবশত প্যাচারা শুধুমাত্র একটা চোখ দিয়েও সারভাইভ করতে পারে আমরা বিয়াল্লিশ জন আহত এবং অবহিত হোয়াইট টেল ডিয়ার চিকিৎসা করালাম চলো হরি যার মধ্যে এই ডিয়ার সুস্থ হয়ে উঠে আবার হাঁটতে ও খাবার খেতে শুরু করলো জর্জিয়াতে আমরা পঁচাশি জন প্রাণীর জীবন বাঁচালাম এই মিসিসিপি কাইট পুনরায় উঠতে সক্ষম

এর পাশাপাশি ওয়ার্ডার অন ইনে একটা ডাক জার্নাল মার্জারি সুতার ঠোঁট হারিয়েছিল একটা টার্টের আঘাতে আর আমরা ওকে ডক্টর চেস্টারের কাছে নিয়ে গেলাম সে চিকিৎসা না করলে ও কখনোই সুস্থ হতে পারত না এছাড়া আমরা অন্য ছেচল্লিশ জন পাখিকেও সাহায্য করলাম এই সমস্ত স্পেশালাইজড মেডিকেল ট্রিটমেন্টস আর রিহ্যাবিলিটেশন টেকনিকের জন্য ওকে দেখো অনেক টাকার প্রয়োজন ছিল তাই আমরা গোটা দেশ জুড়ে চারটে আলাদা অর্গানাইজেশনকে সাহায্য করলাম যাদের সর্বমোট দুশো জন প্রাণীর সাহায্যের জন্য অর্থের প্রয়োজন ছিল এই সমস্ত অসাধারণ প্রাণীদের দিকে ফিরে তাকালে আমরা তোমাদের ধন্যবাদ জানাতে চাই তোমাকে ভিউয়ারদের আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য আমরা হাজার জন প্রাণীর জীবন বাঁচালাম কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি যদি তোমরা চাও আমরা আরো হাজার জন প্রাণীর পাশে দাঁড়াই তাহলে এই ওয়েবসাইট ভিজিট করো চলো এই সমস্ত প্রাণীদের জীবন সুরক্ষিত এবং স্বাভাবিক রাখতে একসাথে কাজ করি

সবাইকে ভিডিওটি দেখার জন্য এমন সুন্দর সুন্দর ফানি ভিডিও পেতে আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন